চাকরি নামক জীবনটা যেন কত কষ্টদায়ক, কত বেদনাদায়ক, শুধু যারা চাকরি করেন তারাই বুঝতে পারে। আসলে প্রত্যেকটা মানুষের ভিতরেই কিছু না কিছু যোগ্যতা আছে, প্রত্যেকটা মানুষেরই বড় হওয়ার স্বপ্ন আছে, আর সে চাইলেই বড় হতে পারে। কিন্তু শতের ভিতরে মাত্র 5 জন বড় হতে পারে, বড় সফল ব্যক্তি হতে পারে, বাকি 95 জন সফল ব্যক্তি হতে পারে না, তারা পিছু পা হয়ে পিছনেই পড়ে থাকে। তাহলে প্রত্যেকটা মানুষের ভিতরে যেন সফল হওয়ার শক্তি আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে বড় হওয়ার গুণ আছে, তাহলে তারা হতে পারছে না কেন? কয়েকটা কারণেই তারা হতে পারে না, আর এই কারণগুলো সফল ব্যক্তিদের ভিতরে তাকালেই বেশি পাওয়া যায়। কথাটা শুনতে একটু কেমন মনে হয়েছে, যে সফল সে তো সফলই, তার ভিতরে আবার এই কারণগুলো বেশি থাকলে সে সফল হলো কিভাবে? বিষয়টা হচ্ছে যারা সফল হয়েছে তাদের পূর্বের দিকে তাকালে দেখতে পারবেন তারা হাজারবার ব্যর্থ হয়েছে, আর ওই ব্যর্থগুলোর দিকে তারা না তাকিয়ে, ব্যর্থ সময়টার কথা না ভেবে তারা ব্যর্থতার পিছনে এটা খুঁজেছে কেন আমি ব্যর্থ হয়েছি, কোন কারণে ব্যর্থ হয়েছে, সেটা খুঁজে সেটাকে অ্যাবাউট করে তারা সফলতার দিকে এগিয়েছে এবং তারা সফল হয়েছে। কিন্তু আমরা বাকি 95% যে লোকগুলো আছে, আমরা কি করি? দৃঢ় মনোবল নিয়ে, সাহস নিয়ে কাজ শুরু করি, যখন ব্যর্থ হয়ে যাই হতাশ হয়ে যাই এবং আমরা কাজ ছেড়ে দিই, আর আমরা সফল হতে পারি না। কিন্তু যারা সফল ব্যক্তি তারা একবার না 10 বারও কাজ শুরু করেছে, এরপরে তারা সফল হয়েছে। এজন্য আপনি যদি কারো অধীনে চাকরি করে থাকেন, তাকে নিয়ে একবার একটু ভেবে দেখেন তার থেকে আপনার কোন অংশে কম আছে, কোন অংশে কম নেই। হ্যাঁ, একটা বিষয় আপনি দেখাতে পারেন, তার আর্থিক বেশি, তার টাকা পয়সা বেশি, এজন্য সে বড় ফ্যাক্টরি দিয়েছে, বড় প্রতিষ্ঠান দিয়েছে, তার আন্ডার আপনি কাজ করছেন। ভাই, এটা না ভেবে আপনি নিজেকে একটা ফ্যাক্টরির মালিক মনে করেন, নিজেকে একজন উদ্যোক্তা মনে করেন, আপনার যা আছে তা দিয়ে আপনি কাজ শুরু করেন, তা দিয়ে নিজে একটা মালিক হওয়ার, প্রতিষ্ঠাতা হওয়ার চেষ্টা করেন। প্রথমত আপনি নিজের ফ্যাক্টরিতে নিজে কাজ করা শুরু করেন। যখন আপনি ছোট থেকে অনেক বড় হয়ে যাবেন, বড় ফ্যাক্টরির মালিক হবেন, বড় প্রতিষ্ঠানের মালিক হবেন, তখন একটা সময় আপনার আন্ডারও শত শত মানুষ চাকরি করবে। কিন্তু আপনি ফ্যাক্টরি দেওয়ার শুরুতেই যদি মনে করেন অনেক লোক আমার এখানে কিভাবে কাজ করবে, আমার তো এত টাকা পয়সা নেই, তাহলে আপনি ফ্যাক্টরিও কখনো দিতে পারবেন না, কখনো নিজে উদ্যোক্তা হতে পারবেন না, কখনো নিজে মালিক হতে পারবেন না। সারা জীবন অন্যের আন্ডারে কাজ করে যেতে হবে। তাই কারো আন্ডারে কাজ না করে নিজের আন্ডারে নিজে কাজ করার চেষ্টা করুন, স্বাধীন প্রিয় হয়ে স্বাধীনভাবে জীবনযাপন করার চেষ্টা করুন, নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ তাআলা সফলতা দান করুক সে প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।